জাফরনগর উচ্চ বিদ্যালয়ে আমরা এখন মাছ ধরবো এই এলাকায়। হ্যাঁ,
ঘুরানোর জায়গা না থাকলে আরেকটু চলে
এই জায়গায় আমরা এখন মাছ ধরবো এই বিলের ভিতরে। খুবই সুন্দর একটা বড় বিল, এখানে কত সুন্দর। এই বিশাল বড় বিলে আমরা এখন মাছ ধরবো। কত সুন্দর একটা জায়গা দেখছেন।
আতিক ভাই কিন্তু ভাই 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 এটা ভিতরে একটা ইয়ে আছে,
এই যে বড় ভাই
সেই টাকা দা।
খাবার বানাইতেছে, এই যে টাকাটা দেন না, সে টাকা পয়সা কেউ দেয় না, এটা লেগে ভাই এদিকে এখন টাকা দাগ থুয়ে মাছ ধরতেছে।
মাছের টাকাটা করতেছে।
এই যে আমগো খোরশেদ ভাই বানাইতেছে ডইলা ডইলা।
হ্যালো
আর লাগবো না ভাই,
ভালো লাগবো না? আরেকটা
এ মোরব্বা দিয়ে
দেন না মূলত।
আর দেন না, আর দেন না।
ওই মিয়া এদিকে মারেন না, আপনি ওই সাইডে করেন।
পারি আর না পারি আমরা মাছ ধরার জন্য চেষ্টা করতেছি।
আমাকে কেউ টাকা তো দেয় না, সময় কাটাইলে।
অনেক চেষ্টা চলতেছে, বড় ভাই অনেক চেষ্টা করতেছে, কিন্তু কাজ হইতেছে না। রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের রাস্তা, এবং বিলটাও অনেক বড় বিল। সেই ওই দূরে খোরশেদ ভাই চেষ্টা করতেছে, আর এদিকে বড় ভাই চেষ্টা করতেছে, কিন্তু কাজ হইতেছে না। আল্লাহ আমাদের একটা ব্যবস্থা করে দেন মাছ।
অবশেষে ধরেছে। আপনারটা আমার মতো।
অনেক চেষ্টা করতেছে আমগো বড় ভাই, কিন্তু কাজ হইতেছে না।
আচ্ছা কন কি হয়েছে কন,
যে কিছু টেক্সট করছিলাম, দিও একটু রিপ্লাই দিতেন।
বলেন বলেন বলেন, এমনি বলেন, সমস্যা
এটা হলো আপনার যে সুমি আপার সুমি আপার সাথে কথা কি কেমনে কি হইছে?
ভিডিও কাটে দিই,
ওইদিকে আমগো খোরশেদ ভাই অনেক চেষ্টা করতেছে,
ভিডিওটা কাটেন, অডিওটা।
কাজ হইতেছে না, অনেক চেষ্টা করতেছে।
গ্রামের সুন্দর রাস্তা। কি ভাই খায় না?
পুঁটি মাছ কি নাই নাকি?
দেখেন চেষ্টা করেন।
পুঁটি মাছ থাকলে তো খাওয়ার কথা।
এই জায়গায় ফেলান ভাই, এই জায়গায় ফেলান।
ওই জায়গাতে এই জায়গায় মাছ বেশি ইয়ে ওয়াশ করতেছে, দেখছেন? কিন্তু।